iPhone 17 Pro Max, Pro Max. আইফোনের মর্ম কি বুঝবা? দেখ কে জীবনের আফিতিটা মেটে এলাও। তোরা তো ফোন নি সুরুক, তোরা কি বুঝবি রে আইফোনের মূল্য? অবশেষে অর্ডারটা হয়ে গেল। কিরে, তোরা না চুপচাপ বই রিসস? এ দেখ, আইফোন 17 প্রি অর্ডার হয়ে গেছে, 3 লাখ টিয়ার ফোন, আমি প্রথম।
আই সর্বনাশ, সত্যি নাকি কুতুব ভাই? এত টিয়ার ফোন?
তাহলে কি তা আরিফ কি সুডু গাডো মাল রে যে সুডু মাল ব্যবহার করবো? আইফোন প্রথম আরিফ ব্যবহার করবো, পরে যে কাশিয়া ব্যবহার করবো। তোরা তো ফোন নি সুডুক, তোরা কি বুঝবি রে আইফোনের মূল্য?
প্লিজ কুতুব আরিফ ভাই, প্লিজ চুপ করেন। অনেকক্ষণ ধরে আপনার কথা শুনতেছি। আজকে আমরা গরিব হয়েছি বলে দেখি কি আমরা মানুষ নয়? আপনি iPhone 17 Pro Max order দিয়েছেন বলে কি আমরা খেলনার পুতুল হয়ে গিয়েছি? আমরা গরিব হয়েছি বলে দেখি কি আমাদের কি সম্মান নেই? আর আপনি iPhone 17 Pro Max এর যে ফ্রি ওয়াটারটা আমাকে দেখাচ্ছেন, আমার তো সেটা দেখে মনে হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের লেআউট।
এই, তুই কি জানস এটা হইছে স্পেশাল সফটওয়্যার, আমেরিকানরা সবাইরা দেয় না, এটা একমাত্র ভিআইপি কুতুবরে দিছে, বুঝছস না হিসাবটা? নেত্রকোনা শহরের মধ্যে আরিফ ব্যবহার না করলে করবো কেডা, বুঝছস না হিসাবটা?
হাই হাই আরিফ ভাই, কি কই, নেত্রকোনা শহরে দেয়া যা প্রথম iPhone 17 Pro Max আয় পড়বো আপনার কাছে। হাই হাই, মাথায় নষ্ট, কি করে আরিফ ভাই?
তাইলে হিসাব বুঝো না, নেত্রকোনা শহরের মধ্যে যদি আরিফ আইফোন 17 ব্যবহার না করে, তুই কি তোর মতো ফোন নিয়ে ব্যবহার করবো রে? কি রে, অসময় একবার ফোন দেখালা। হ্যালো, হ্যাঁ আমি নেত্রকোনা শহরের কুতুব আরিফ, হিসাব বুঝো না, তুই খাও। তুমি কেডা? ও ডেলিভারি ম্যান। হ্যাঁ কই তুমি? হ্যাঁ আমি আসি আসি, এই যে কাটলি পার্কিং রোড, তাড়াতাড়ি করো। হ্যাঁ হ্যাঁ iPhone 17 Pro Max, তাড়াতাড়ি তাড়াতাড়ি। পোলাপান তো বিশ্বাস করো না, সব ফোন বাচ্চা তাই বুঝো না হিসাবটা? হ্যাঁ, তাড়াতাড়ি আয়ো।
ওমা আরিফ ভাই, হাসা হাসা দেখা যায় iPhone 17 Pro Max আয় পড়তেছে।
তাহলে বুঝো না হিসাবটা? এই যে অনেক ফোন দিছে মাত্র, আর নেত্রকোনা শহরের মধ্যে আরিফ তেল লেগে আইছে, বুঝো না হিসাবটা? 17 Pro Max আগে আরিফ ব্যবহার করবো, হরে অন্য কেউ ব্যবহার করবো, তোর মতো ফোন নি নাকি আমরা? হ্যাঁ আয়ো আয়ো আয়ো।
আপনি কুতুব আরিফ?
হ্যাঁ আমি কুতুব আরিফ, আপনি কি?
আমি ডেলিভারি ম্যান।
হ্যাঁ ডেলিভারি ম্যান? ডেলিভারি ম্যান এই তো সাকরে লুঙ্গি গেঞ্জি চশমা মায়া। হাই হাই, জীবনে প্রথম দেখলাম এরকম ডেলিভারি ম্যান। আল্লাহ গো। আচ্ছা দেন, তাই আছে। কি জলে অন বিশ্বাস হইছে? iPhone 17 Pro Max, Pro Max. জীবন ভরা তো বাটন ফোন চালাই বড় হইছো, আইফোনের মর্ম কি বুঝবা? দেখ কে জীবনের আফিতিটা মেটে এলাও। আরিফ নেত্রকোনা শহরের কুতুব আরিফ iPhone 17 Pro Max এর অর্ডার নিয়ে আইছে, এই যে দেখো, দেখা শান্তিটা মেটাও।
<laughs>
বাটপা।
আলা সিটার আছে ঢাল।
বাটপা।
রে বলে আইফোন আনছে, খালি বাক্স দিয়ে দিছে বেটার। ধর, তুই যেরকম চিটার এরকম বেটার চিটার করে আছে।
বাটপা বাটপার কোনানকার।
হ্যাঁ। কিরে, অর্ডার দিলাম iPhone 17 Pro Max, দিয়া দিছে খালি বাক্স। বাক্সর দামে কি 3 লাখ টিয়া? হ্যাঁ।